একবার ভগবান জগন্নাথদেব স্বয়ং প্রকট হয়ে ভক্তের সামনে খেয়েছিলেন খাবার। আসলে একবার পুরীর জগন্নাথ ধামের প্রধান পুরোহিত কেতন ব্রাহ্মণ তার ছেলেকে জগন্নাথ দেবের ভোগ দিতে বলে কোনো কাজে বাইরে চলে যান। এরপর তার ছোট্ট ছেলে মধু প্রভু জগন্নাথ দেবের সামনে ভোগ রেখে বাইরে খেলা করতে চলে যায়। বেশ কিছুক্ষণ পর ফিরে এসে মধু দেখে জগন্নাথ দেব এখনো খাবার খায়নি। তখন সে জগন্নাথ দেবকে জানায় তিনি যদি না খান তাহলে বাবা এসে তাকে বকাবকি করবে, তাই তিনি যেন এবার খেয়ে নেয়। এই বলে সে আবার বাইরে চলে যায়। কিন্তু এবারও যখন সে ফিরে আসে তখনও দেখে জগন্নাথ দেব কোনো খাবার গ্রহণ করেনি। তখন মধু বুঝতে পারে জগন্নাথ দেব বোধহয় বদমাশি করছে, তাই সে হাতের মধ্যে এক লাঠি নিয়ে জগন্নাথ দেবকে বকা দেয় সব খাবার খেয়ে ফেলার জন্য। তখন ভগবান জগন্নাথদেব স্বয়ং প্রকট হয়ে মধুকে না মারার জন্য অনুরোধ করেন এবং ঝটপট সমস্ত খাবার খেয়ে নেয়। এরপর বাবা ফিরে আসলে মধু সেই সমস্ত বাসনপত্র বাবাকে দেখালে বাবা ধমক দিয়ে বলে, মূর্তি কখনো খাবার খায় না। কিন্তু তৎক্ষণাৎ তিনি এটা ভেবে কেঁদে ফেলেন যে উনি যখন এটা বিশ্বাসই করতেন না মূর্তি খেতে পারে, তাহলে প্রভু জগন্নাথ দেব খেতেন কিভাবে? জগন্নাথ দেবের লীলার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে